এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, গণবিবাহ সব তড়িঘড়ি চলছে এখন, সব সাজাচ্ছে। এই যে খাট, আলমারি, সাইকেল, টেলার মেশিন সবই দিচ্ছে। আর আমরা এখন এই যে ঘুরতে বেরিয়েছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে একজন আমাদের, আপনি কিছু বলতে চান? শুধু দাঁত বার করছে, কিছু তো বলুন। আচ্ছা বলতে যায় না বলছে, আমিও কি বলবো, আমি কিছু বলবো না, তোমাদের দেখাই। দেখো এই যে এইখানটাতে বসে বিয়ে হবে, এই জায়গাটাতে।
আগে আগে।
ওই যে ছাদনাতলা, ওই যে ওইটা হচ্ছে ছাদনাতলা। হিন্দু, খ্রিস্টান, মুসলিম। এই যে টিভি নিয়ে যাচ্ছে, এই দেখো স্মার্ট টিভি। যারা যারা বিয়ে করবে আমার সাথে যোগাযোগ করবে, আমি এখানে বিয়ে দিয়ে দেবো তাদের, ঠিক আছে? একদম কোনো পয়সা লাগবে না, ফ্রি, একদম ফ্রি, ফ্রি অফ কস্ট, ইএমআইও লাগবে না। এই দেখো, দেখছো স্মার্ট টিভিটা দেখো একবার, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, গুগল টিভি, মাথা খারাপ। এই যে এইখানটাতে এই লম্বা এটা দেখতে পাচ্ছ, এইখানটাতে কোণে বসবে। ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো কত বড়, একশো পঁচিশ জোড়া ছেলে মেয়ের বিয়ে হবে এখানে কালকে পাঁচ তারিখ, সবাই চলে আসবেন, ঠিক আছে? তো গাইস দেখো ট্রাক্টর করে এলইডি টিভি আসছে, দেখো, দেখছো, অঢেল অঢেল চালের বস্তা। ও কেন যে বিয়েটা করলাম, এখানে করলি মনে হচ্ছে এখন ভালো হতো। দেখে কত সুন্দর সাজিয়েছে, হুম, পুরো চারিদিকে লাইটে আলোয় ঝলমল করছে। আর মায়ের মন্দিরটা দেখো আরো কত ভালো লাগছে।